এটা কি কি ঘাট? মোল্লার ঘাট। এই সেই মোল্লার ঘাট, কাঠের ব্রিজ দেখতে আসছি আজকে। মাশাল্লাহ। যাক, তবে একটু নিচু হয়েছে। যদি বৃষ্টির সময়, বর্ষার সময় পানি আরও হবে, তখন তো মনে করেন এটা থাকবেই না, টেকবেই না মনে হয়। আর একটু ভালো করে দিলে আরও ভালো হতো। যাক, যেটা হয়েছে আলহামদুলিল্লাহ। মোল্লার ব্রিজ দেখতে আইছি, অনেকদিন পর আসলাম এই ব্রিজ বা এই রাস্তা দিয়ে। হ্যাঁ, তুই কোটে, তুই কোটে?